নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো সরষা দিয়ে শুক্তো। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি দেখাচ্ছি, আর রান্নার সময় আপনারা দেখতে পারবেন। তো প্রথমে আমি যা একটা মটরের ডাল আগে থেকেই চার পাঁচ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জল ঝরিয়ে আমি একটা মিক্সিং জারে দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণ। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দেবো, কড়াইটার মধ্যে তেল দিয়ে আগে থেকেই গরম করব। এরপরে আমার ওই মটর ডালটা আমার ব্যাটারটা হয়ে যাবে, আমি তখন ওর মধ্যে একটু হলুদ দিয়ে ভালো করে ফেটাবো। আমি ওটাকে যত ভালোভাবে ফাটাতে থাকবো তত বড়াটা আমার নরম তুলতুলে হবে। তো বন্ধুরা, আমি কিভাবে এই শুক্তোটা করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর আমার যদি চ্যানেলটা এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করবেন। তারপর আমি ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু আমার এক হাতে ক্যামেরা থাকে আর এক হাতে আমি এক কাজ করি, তার জন্য একটু নড় নড়ে চড়ে যায়। তারপরে আমি আগের থেকেই বললাম তেলটা গরম করতে দিয়েছিলাম, সেই কারণে আমি তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে বড়াগুলোকে বড়ার আকৃতি করে দিয়ে দেবো। যতটা পরিমাণে তেল থাকবে সেইভাবেই আমি দেব, সাইডে দেবো না, কারণ তাহলে বড়াটা হবে না, একদম কাঁচা কাঁচা থাকবে। তো তারপরে উল্টে পাল্টে আমি ভালো করে লাল লাল করে এই বড়াটাকে ভেজে নেব। এইভাবে বড়াটাকে উল্টে পাল্টে ভালো করে লালচে হয়ে গেলে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভাজবো, মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তোলার পরে আমি আবারও ওইগুলো তোলা হয়ে গেলে আবারও দ্বিতীয়বার যেটুকখানি থাকবে সেটুকখানি আবারও ওইগুলো বড়াগুলোকে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, অনেকে অনেক রকম করে শুক্তো করে থাকেন। গরমের দিনে পেট মানুষের অনেকেই খারাপ হয়, শরীর স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়ে থাকে। তো একবার শসা দিয়ে একটা এরকম শুক্তো একবার হলেও করে খাবেন, আশা করছি ভালো লাগবে। একদম নতুন একটা ইউনিক একটা রেসিপি। তো আমি আবারও এই বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, এদিক ওদিক করে লালচে লালচে করে ভেজে নেব। হয়ে গেলে আমি আবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এরকম অনেক রকমই আমরা শুক্তো খাই, কিন্তু এরকম শুক্তোটা খুব কম খাওয়া হয়ে থাকে, হয়তো অনেকে নাও জেনে থাকে। যদি না জেনে থাকেন একবার হলেও আমার মতন এরকমভাবে একটা শুক্তো করে বাড়ির লোককেও খাওয়াবেন, আপনারাও খাবেন। হাতের কাছে তো শশা থাকেই, এখন শশা খুবই অল্প দামে পাওয়া যায়, সেই কারণে এরকম একটা শশা দিয়ে শুক্তো করবেন। তারপরে যে তেলটা ছিল তার মধ্যে আমি আবারও তেল দিয়ে দিলাম। বড়াগুলো যেহেতু ভাজা হলো, বড়াতে তেলটা চুষে নেয়। এরপরে আমি তেলটা দেওয়ার পরে দিয়ে দিলাম করলাগুলোকে।
করলাগুলো দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে আমি এবারও খুন্তি দিয়ে ভালো করে করলাটাকে নাড়াচাড়া করে লবণ আর হলুদটা মাখিয়ে নেব তেলের সঙ্গেই একবারে গরম অবস্থায়। এইদিকে ভালো করে লালচে করে আমি করলাগুলোকে ভেজে নেব। এইভাবে আমি শুক্তোটা রান্না করব। তো ভালো অনবরত আমি এইভাবে করলাগুলোকে নাড়াচাড়া করব। তারপরে যখন লালচে মতন হয়ে যাবে তখন আমি একটা বাটির মধ্যে ওটাকে তুলে নেব। তো শশা দিয়ে আমরা অনেক রকম তরকারি করে খেয়ে থাকি, চিংড়ি মাছ দিয়ে করে থাকি, ঘন্ট করে থাকি, নানান রকম করে থাকি। একবার হলে শুক্তো করে দেখবেন, ভালো লাগবে খেতে। তো তারপরে আমার এরকমভাবে দেখছি লালচে মতন যখন আমার হয়ে যাবে নাড়াচাড়া করে করে, তখন আমি বাটিটার মধ্যে তুলে নেব। বাটিটার মধ্যে তোলা হয়ে গেলে আমি এইভাবে তুলতে থাকবো। এরপরে আমি ওই তেলের মধ্যে, তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা হাফ করে, একটা লঙ্কা হাফ করে, আর দিয়ে দিলাম রাঁধুনি আর সর্ষে ফোড়ন। রাঁধুনি সর্ষে ফোড়ন দিয়ে যখন ফোড়নটা একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব শশাটাকে। শশাটাকে দিয়ে ভাজার ওই মশলার সঙ্গে ভালো করে ফোড়নের সঙ্গে শশাটা খুন্তির সাহায্যে ভালো করে কষিয়ে নেব আর নাড়াচাড়া করে। আর শশার থেকে তো অটোমেটিক জল বেরিয়েই যায়, ওখানে জল ব্যবহার করতে লাগে না, যেহেতু শশাটা জলের জিনিস, সেই কারণে ওর থেকে জল বেরোবে, আমি আলাদা করে কোনো জল দেবো না। তার মধ্যে দিয়ে দেবো আমি একটু আদা বাটা। আদা বাটা না দিলে আমাদের শুক্তোর সুন্দর একটা সেন্ট যে আসে সেই সেন্টটা পাওয়া যায় না। আদাটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে আদাটাকে শশার সঙ্গে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ নাড়বো যে কাঁচা গন্ধটা না থাকবে ততক্ষণ আমি অনবরত নেড়ে যাব। এরপরে আমি ওর মধ্যে অল্প একটু লবণ, একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্যে দেবো, কারণ এটা শুক্তো, এটা ঝালের কোনো জিনিস থাকবে না, সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার দেখা যেহেতু দেখাচ্ছি তার জন্যে। এরপরে আমি ওটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এদিকে আমি একটা মশলা সামান্য একটুখানি সর্ষে নিয়ে আমি একটু পেস্ট করে নেব। ওটা বাট বেটেও করা যায়, কিন্তু আমি বাটিনি সময়ের সাপেক্ষে, সেই কারণে আমি মিক্সিতে অল্পই সর্ষে ওটাকে এরপরে আমি একটা হাতা দিয়ে ভালো করে নাড়বো ঢাকনাটা খুলে। তা শশা তো অটোমেটিক সিদ্ধই হয়ে যায়, তো নাড়াচাড়া করে ভালো করে মশলাগুলোকে ওর মধ্যে দেওয়ার পরে আমি ওর মধ্যে সর্ষের যে মিক্সড করলাম, ওইটাকে আমি দিয়ে দেব। অল্প একটু দিলাম সর্ষে, সাদা আর কালো সর্ষে মিশিয়ে একটু দিলাম। তারপরে দিয়ে দিলাম চিনি, কারণ চিনি না দিলে ভালো লাগে না নিরামিষ রান্না। চিনি পড়লে আর শুক্তোর মধ্যে একটু খেতে একটু বাচ্চারা খেলে একটু তিতকুটে ভাবটা লাগবে না, মিষ্টি মিষ্টি খাবার লাগবে, খেতেও ভালোবাসবে। এরপরে আমি ওর মধ্যে যে আগে থেকে বড়াটাকে ভেজে রেখেছিলাম সেই বড়াটাকে দিয়ে দেব। দিয়ে আমি শশার সঙ্গে, আর শশার থেকে তো জল অটোমেটিক বেরিয়ে গেছে, ওই বড়াটা ওর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তার মধ্যে এবার যে করলাটাকে ভেজে রেখেছিলাম সেই করলা ভাজাটাকে আমি দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে খুন্তির সাহায্যে বড়া, করলা, শশা একসঙ্গে সব মিক্সড করে নেব, সুন্দর করে একটু মাখা মাখা করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু আটা গুলিয়ে জলের মধ্যে পিটুলি দিয়ে দেব। পিটুলি না দিলে শুক্তোতে যদি মাখা মাখা একটা ভাব না আসে, জলছে জলছে একটা ছাড়া ছাড়া থাকে, তাহলে শুক্তো ভালো লাগে না। শুক্তোটা একটু কাদা কাদা মতো হবে, তবেই ভালো লাগে খেতে। এরপরে আমি যখন পিটুলি দেওয়ার পরে আমি ওর বড়াটাকে, ওই শুক্তোটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা একবার হলেও আপনার বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।